কোচবিহারে ফের NRC notice. তুফানগঞ্জের মমিনা বিবিকে NRC নোটিস পাঠালো অসম সরকার। হাজিরার জন্য অসমের ধুবুড়িতে ডাক, হাজিরা এড়ালেই গ্রেপ্তারি পরোয়ানা জারির হুমকি দেওয়া হয়।
কোচবিহারে ফের NRC নোটিস, হাজিরা এড়ালেই জারি গ্রেপ্তারি পরোয়ানা। কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী, আলিপুরদুয়ারের অঞ্জলি শীল ও মাথাভাঙার নিশিকান্ত দাসের পর এবার NRC নোটিস পেলেন কোচবিহারের তুফানগঞ্জের শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মমিনা বিবি। বুধবার তার বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে আসে পুলিশ। হাজিরার জন্য অসমের ধুবড়িতে ডেকে পাঠানো হয়েছে তাকে। মমিনা বিবির অভিযোগ, নোটিশে লেখা হাজিরা এড়ালেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে অসম সরকার। এমন নোটিশ পেয়ে আতঙ্কিত বছর 58-র মমিনা। তিনি বলেন, বরাবর তিনি কোচবিহারেই ভোট দিয়ে এসেছেন, তা সত্ত্বেও কেন তাকে নোটিশ পাঠালো অসম ফরেন ট্রাইব্যুনাল, ভেবেই দিশাহারা তিনি।
সেই 3 মাস আগে, তার আগে আসছে।
হুম।
ওটা তো আমরা হিসেব রাখি না, না মূর্খ মানুষ হলো জানিও না তো।
আচ্ছা, কালকে কি পুলিশ আসছে?
এক বছরের মধ্যে তিনটে আছে না। পুলিশ আসছে কেন?
পুলিশ কবে আসে? কি কি
পুলিশ আসছে কি জানি, কি জানি, 3 মাস আগে।
নোটিশটা কবে দিয়েছে? নোটিশটা
নোটিশ 3 মাস আগে দিয়েছে। আর
কালকে কি আসছিল কেউ?
আচ্ছা, লোক আসছে কিন্তু এমনি বলে গেছে, বলে লোক আসবে এই জায়গায়, কই থানার থেকে পুলিশ আসবে
আচ্ছা।
কি বলে এসে?
নিবে।
পুলিশ এসে কি বলে?
ওই যে কয় তোমাকে ধরবে আর আসবে।
এখন কি জন্য আসলো না আসলো আমরা তো কিছু বলতে পারি না এগুলা, আমার তো নোটিশ ধরতেও পারি না।
কতদিন আগে আসে?
আসা লাস্টটা আসার 3 মাস আগে আসছে, আর কালকে আসে থানা থেকে আসে বলে গেছে ধুবড়ি কোর্টে যাইতে হবে, এগুলো নিয়ে উকিল ধরতে হবে। এখন কী কী করা লাগে, কাল পরশুর মধ্যে যাও যে বলছে কালকে থানা থেকে এসে।
মমিনা বিবি দীর্ঘদিন ধরে কোচবিহারের তুফানগঞ্জের বাসিন্দা। তুফানগঞ্জের জমি কিনে বাড়ি করেছিলেন মমিনা বিবির স্বামী। এখন দুই ছেলে পুত্রবধূদের নিয়ে সেই বাড়িতেই থাকেন মমিনা। তিনি বলেন, 18 বছর বয়সে বিয়ে করে অসমে চলে যান মমিনা বিবি। সেখানে এক বছর স্বামীর সঙ্গে সংসার করেন তিনি। স্বামীকে নিয়ে কোচবিহারের তুফানগঞ্জে চলে আসেন। বছর দুয়েক পর মমিনা বিবিকে ছেড়ে তার স্বামী চলে যায়। তারপর আবারও বিয়ে করেন মমিনা বিবি। সেই স্বামীও মমিনা বিবিকে ছেড়ে চলে যায়। তারপর থেকে পরিবার নিয়ে কোচবিহারের তুফানগঞ্জে বসবাস করতে থাকেন মমিনা বিবি। এই নিয়ে তিনবার নোটিশ এলো মমিনা বিবির কাছে। আগামী মাসে হাজিরা দিতে হতে পারে তাকে। হাজিরা না দিলেই গ্রেপ্তারি পরোয়ানা জারির হুঁশিয়ারি। আর এরপরই বৃহস্পতিবার সকালে মমিনা বিবির বাড়িতে যান স্থানীয় তৃণমূল সদস্যরা। তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গের বুকে কোনোভাবেই NRC লাগু করতে দেয়া হবে না।
যে পশ্চিমবঙ্গের বুকে কোনোভাবে NRC লাগু করতে দেওয়া হবে না।
আর ইতিমধ্যেই আমরা দেখছি যে আমাদের কুচবিহার জেলায় এর পূর্বেও আমরা দেখেছি উত্তম ব্রজবাসী সহ এবারে আমাদের নিজস্ব জায়গায় আমার বুথে মমিনা বিবিকে আজকে NRC নোটিশ করা হয়েছে। কিসের সূত্রে নোটিশ করা হয়েছে? কারণ মমিনা বিবি আজকে থেকে প্রায় 40 বছর আগে তিনি আসামের একজনকে বিয়ে করেছিলেন। সেখানে এক বছর সংসার করবার পরে তিনি আবার তিনি তার বাপের বাড়িতে ফিরে আসেন।
আমরা যতদূর খবর রেখেছি, মমিনা বিবি এখানকার নস্য শেখ মুসলমান সম্প্রদায়ের মানুষ। নস্য শেখ মুসলমানরা রাজবংশী ভূমিপুত্রদের মতোই স্থায়ীভাবে বংশ পরম্পরায় এই এলাকার মানুষ। স্বাভাবিকভাবে তাদের নোটিশ পাঠানোর অর্থ হলো কোথাও একটা বড় চক্রান্তের গন্ধ আমরা পাচ্ছি, যেটা বিজেপি কায়দা করে অসম সরকারকে দিয়ে পশ্চিমবঙ্গে NRC চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা আমরা কিছুতেই মানব না।
ইল্লিগাল ইমিগ্রেন্টদের জায়গা দিয়েছেন, তাদের বসতি করে দিয়েছেন, তাদের দোকান বাজার করে দিয়েছেন, তাদের false voter card, Aadhaar card বানিয়ে দিয়ে নিজের ভোট ব্যাংকে রূপান্তরিত করেছেন। সেটা ভারতীয় জনতা পার্টির জন্য এই মেরুকরণটা করতে আরো সুবিধা হয়েছে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির একটা মিলি জুলি সাজিশ।
দিনহাটা মাথাভাঙার পর এবার তুফানগঞ্জের বাঁশরাজা এলাকার বাসিন্দা মমিনা বিবির কাছে এলো NRC notice.
অসম সরকার।
অসম সরকার ঠিক করেছে,
বক্তব্য হচ্ছে উনি যেটা জানিয়েছেন যে উনি ওই বিয়ের পরে ওখানে থাকতেন, তারপরে এখানে চলে এসেছেন, বহু দশক এখানে আছেন। আচমকা তার কাছে ওই NRC চিঠি এসেছে, বলা হয়েছে যে হাজিরা যদি না দেন তাহলে গ্রেপ্তার করা হবে।
নিশ্চয়ই করা উচিত। তারা কোথাকার লোক? তারা বাংলাদেশ থেকে এসছে, তাদের কোনো ভোটার আইডি কার্ড নেই।
এ যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থা। যে দেশে বছরের পর বছর ধরে বাস, ঘর বাড়ি কাজকর্ম সব এখানে, সেখানে বসেই হঠাৎ করে শুনতে হচ্ছে তিনি নাকি ভারতের বৈধ নাগরিক নন। বাসিন্দা পশ্চিমবঙ্গের, অথচ নোটিশ পাঠিয়েছে অসম সরকার। আর জানিয়ে বরাবরই তার অসন্তোষের কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কোচবিহার থেকে শরদিন্দু ধরের রিপোর্ট, R plus news.